আজকে সারাদিন অবশ্য নেট ছিল না, প্রথম দিনে যদি এরকম ঝামেলা হয়। ওকে, আমি দেখাচ্ছি আর কি। এখন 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 দেখা যায় ভাইয়া, তাই তো?
হ্যাঁ ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, ওকে। সো যেটা বলতেছিলাম, আমরা আমরা মানে ট্রেডিং এর ক্ষেত্রে একটু মিউট করেন, মানে কথা না বললে ফুয়াদ ভাই, শাওন ভাই একটু মিউট করেন, হ্যাঁ, পরে কথা বললে অন করেন।
আচ্ছা আচ্ছা।
সো আমরা যেটা জানি ট্রেডিং এর যে মেইন বিষয়টা, আমরা দুইটা তিনটা প্ল্যাটফর্মে ট্রেড করি। একটা হলো বাইনারি, একটা হলো আপনার বাইনারিতে আমরা দুইটা করি, একটা হলো রিয়াল মার্কেট, ওকে, আর একটা হলো ওটিসি মার্কেট। এখন রিয়াল মার্কেটের যে ক্যান্ডেলগুলো সেগুলো কিভাবে তৈরি হয় আর ওটিসি মার্কেটের ক্যান্ডেলগুলো কিভাবে তৈরি হয়, এইটা একটু মানে হালকাভাবে একটু আলোচনা করব, কারণ আমরা ট্রেডিং এ ঢোকার আগে এই বিষয়টা আমাকে জানতে হবে যে আসলে ক্যান্ডেল ফরমেশনটা কিভাবে হয় আর কি। অনেক কথা অনেকে বলবে, বাট আমি যেটা বলতেছি এটা কেউ কোনোদিনও বলে নাই। ওকে, আচ্ছা, এই যে চার্টটা আমরা ওপেন করছি, দেখবেন এটা মাইক্রোসফট কর্পোরেশনের একটা চার্ট। তার মানে মাইক্রোসফট কর্পোরেশন বলতে হলো আপনার বিল গেটসের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান হলো মাইক্রোসফট। সেই মাইক্রোসফটের যে শেয়ার, সেই শেয়ারের কেনা বেচা হচ্ছে আমেরিকান স্টক এক্সচেঞ্জে। ওকে, তো যখন আমেরিকান স্টক এক্সচেঞ্জে কেনা বেচা হচ্ছে, যেখানে কেনা এবং বেচা থাকে সেখানে দুইজন থাকে, একজন হলো বায়ার থাকে আর একজন হলো সেলার থাকে। এটা তো কমন কথা, আমরা সবাই জানি, বায়ার থাকে আর হলো সেলার থাকে। ওকে, তো ট্রেডিং এর ভাষায় বায়ারকে বলা হয় বুল আর সেলারকে বলা হয় বিয়ার। ওকে, এখন বুল কেন বলা হয়? বুল মানে হলো আপনার ষাঁড়, হ্যাঁ, অক্স বা মানে যেটাকে ষাঁড় গরু বলা হয় আর কি। এই বুল কি করে? বুল হলো উপর দিকে যায়। এই বুলের কালার হলো গ্রিন। বুল হলো উপর দিকে যায়, মানে হলো মানে মাথা দিয়ে গুঁতা দেয় উপর দিকে, এই জন্য বুল মানে গ্রিন বলা হয়, এবং এর যে ইফেক্ট সেটাকে বুলিশ বলে আর কি। আর বিয়ার মানে হলো ওই যে ভাল্লুক আর কি। ভালুক দেখবেন নিচ দিকে থাবা মারে, মানে ও নিচ দিকে নামানোর চেষ্টা করে, এটাকে বিয়ার বলা হয়। এটা রেড ক্যান্ডেল, আর এটাকে বিয়ারিশ বলা হয়। এই হলো মূলত হলো আপনার ট্রেডিং এর ভাষা। হ্যাঁ, বায়ার সেলারকে বুল বা গ্রিন ক্যান্ডেল অথবা বুলিশ ক্যান্ডেল বলা হয়, আর বেয়ারকে রেড বেয়ারিশ বলা হয়। এখন মার্কেটে সারা জীবনই বায়ার এবং সেলার থাকে এবং এই দুজনের যুদ্ধ হয়। তো আমরা যে চার্টে আছি এটা হলো আমাদের মাইক্রোসফট কর্পোরেশনের একটা চার্ট, যে চার্টে এখানে যেটা দেখাচ্ছে এটা 5 মিনিটের একটা চার্ট, দেখবেন এই যে 5 মিনিটের একটা চার্ট। ওকে, একটু একটু শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু রিপ্লাই দেন তো ভাইয়া কেউ একজন।
জি ভাইয়া, ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনার কথা
ওকে,
জি ভাইয়া,
ভালো শোনা যাচ্ছে।
আচ্ছা,
দেখা যাচ্ছে এখন আপাতত ক্লিয়ার আছে।
এইখানে দেখেন এই যে বিয়ার এবং মানে বুল, এই যে এখন যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখেন এই ক্যান্ডেলটা চলতেছে এখন হলো 4 মিনিট 25 সেকেন্ড, যেহেতু 5 মিনিটের ক্যান্ডেল মাত্র শুরু হয়েছে। ওকে, সো এই যে ডান দিকে যে জিনিসগুলো দেখতেছেন, এই যে 468, 468.60, 468.10, 467.90, এগুলো হলো এই যে মাইক্রোসফট কর্পোরেশন, এগুলোর হলো আপনার ই আর কি পয়েন্টস, মানে হলো এগুলোর দাম। হ্যাঁ, এগুলো হলো এক প্রকারের দামের ইউনিট আর কি। ওকে, আচ্ছা, এখন আমরা যে ক্যান্ডেলটা দেখতেছি, দেখেন এইখানে আমি যদি এর প্রিভিয়াস ক্যান্ডেলটা বলি, আপনারা হয়তো জানেন একটা ক্যান্ডেলের মেইনলি চারটা জিনিস থাকে। সেটা হলো, আমি যদি একটা ক্যান্ডেল, আমি এটা একটা আদর্শ ক্যান্ডেল ধরলাম, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা আমি একটা বুলিশ ক্যান্ডেল করি, এটা বেয়ারিশ ক্যান্ডেল হয়ে গেছে, আমি একটা বুলিশ ক্যান্ডেল নেই। ওকে, আচ্ছা, এটা একটা বুলিশ ক্যান্ডেল। সো বুলিশ ক্যান্ডেলের কি, আমি এটা একটা মোটামুটি একটা ক্যান্ডেল ধরলাম আর কি, এটা একটা ক্যান্ডেল। সো ক্যান্ডেলের চারটা জিনিস থাকে। বুলিশ ক্যান্ডেল যেহেতু, বুলিশ ক্যান্ডেলটার এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে কিন্তু উপর দিকে গেছে, সরি, বুলিশ ক্যান্ডেল প্রথমে শুরু হয়েছিল হলো এইখান থেকে, এই যে এই পয়েন্ট থেকে, ওকে, পয়েন্ট থেকে শুরু হয়ে নিচে গেছে, তারপরে উপরে গেছে, ঠিক আছে। সো যেখান থেকে শুরু হয় সেটাকে ওপেনিং প্রাইস বলে, আর যেখানে গিয়ে ক্লোজ হয় সেটাকে ক্লোজিং প্রাইস বলে, ঠিক আছে। আর ক্যান্ডেলের এই যে এটা হলো হাই, আর এটা হলো লো। সো এই সব কিছু মিলে একটা ক্যান্ডেল তৈরি হয়। তো আমরা এখন যে ক্যান্ডেলটা দেখতেছি, এর আগের একটা ক্যান্ডেল একটু যাই, কারণ এই ক্যান্ডেলটা ছোট, আমরা একটু বড় একটা ক্যান্ডেল নিই। আমরা এই যে বুলিশ ক্যান্ডেল, এই যে এইটা, এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের একটা কিছু জিনিস আমি আপনাকে দেখাবো। সেটা দেখানোর জন্য আমাকে একটা কাজ করে নিতে হবে। আমি ওই ক্যান্ডেলটাকেই আমি ই করে দিব, ম্যানেজ করে দিই, এরপরে কথা বলি। ওকে, দেখেন এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, ক্যান্ডেলটা যেখান থেকে ওপেন হয়েছে, দেখেন এই যে পজিশন, এগুলোকে বলো, এইগুলো হলো বায়ার পজিশন। মানে এই যে প্রাইসটা দেখেন, এই প্রাইসটা কোন প্রাইস, দেখেন প্রাইসটা যদি বলি 467.20 এবং 467.10, এই যে গ্যাপ, এইটুক সময়, এইটুকের মধ্যে বায়াররা স্ট্রং ছিল। দেখেন এখানে বায়ার 100%, এরপরেও বায়ার 100%, তারপরে বায়ার 100%, তারপরে বায়ার 100%, এটুক পর্যন্ত বায়ার শুধু কিনেই গেছে। এরপরে দেখেন 92.24% বায়াররা কিনছে, তার মানে 95.24% যদি বায়ার হয় তাহলে অন এর অ্যাভারেজ 5% ছিল হলো সেলার। আবার 95.24 বায়ার ছিল, তার মানে বাকিটা সেলার ছিল 90, বাকিটা সেলার, বাকিটা সেলার, বাকিটা সেলার, এবং লাস্টে গিয়ে কিন্তু বায়ার কিন্তু চেষ্টা করছে এটাকে ধরে রাখার জন্য। এবং যখন ক্যান্ডেলটা আবার এখান থেকে শুরু হয়েছে, এই যে 48.78% ছিল হলো সেলার, তারপরে সেলার, তারপরে সেলার, তারপরে সেলার, তারপরে সেলার। দেখেন একটা জিনিস, সেলার এখান থেকে ট্রেল করে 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 কিন্তু এখানে গেছে। যখন সরি বায়াররা, যখন সেলাররা বায়ারের মাঝখানে চলে আসছে তখন কিন্তু আবার বায়াররা এই যে স্টক সেটা কেনা শুরু করছে। আমি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা একটু যদি হ্যাঁ না কিছু বলতেন, যে আমি এখনো ক্লিয়ার না, মানে আমি জাস্ট বোঝাইতে চাচ্ছি যে একটা ক্যান্ডেল এইভাবেই হয়, বায়াররা কেনে বিক্রি করে আর সরি কেনে আর সেলাররা সেল করে। এদের যখন দুজনের মধ্যে কম্পিটিশন হয়, যখন ক্যান্ডেলটা এখান থেকে ধরেন শুরু হলো, এখান থেকে শুরু হলে সেলাররা সেল করতে করতে বায়ারকে এখানে নিয়ে আসলো, আবার এটা যেহেতু বায়ারের এরিয়া, বায়ার কিনতে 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 এদিকে নিয়ে গেল, আবার দেখেন এটা যেহেতু সেলারের এরিয়া, সেলার করতে করতে এখানে নিয়ে আসলো, তখন এরকম একটা ক্যান্ডেল তৈরি হলো এবং এরকম একটা উইক দিল। এটা হলো আমাদের এন্ড রেজাল্ট। ওকে, এই যে পুরাটা, বাট এর ভিতরে এই যে ক্যান্ডেলের এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু বায়ার এবং সেলারের একটা ফাইট আছে। এই ফাইট হওয়ার পরে এইরকম একটা ক্যান্ডেল তৈরি হয়। এটুক তো মনে হয় আমরা ক্লিয়ার। ওকে ভাইয়া,
জি ভাইয়া।
আচ্ছা এখন আসেন, এই যে বায়ার সেলার যে হচ্ছে, এটা তো কিনতেছে হলো আপনার আমেরিকান স্টক এক্সচেঞ্জে, এইটা ট্রেডিং ভিউ চার্টে কেমনে আসে এটা তো আমাদের জানতে হবে নাকি?
জি ভাইয়া।
ওকে, এবার ধরেন যে এইবার আসেন, এই যে এগুলা বাদ দেন, এখন আসেন হলো একটু মিউট করে রাখেন ভাইয়া, হ্যাঁ আমি ই করতেছি, একটু মিউট করে রাখেন, আমি বললে একটু কথা বলেন।
জি।
ওকে, এটা আসেন, এইটা ধরেন আমেরিকান স্টক এক্সচেঞ্জ, এটা বুঝতে পারছেন? এটা আমেরিকান স্টক এক্সচেঞ্জ। এই অফিসে কিছু মানুষজন বসে আছে। এখন মানুষজন বলতে কি শুধুমাত্র বায়ার আছে না সেলারও আছে ভাই? দুইটাই তো আছে। বিতে বায়ার আছে, এসতে সেলার আছে। এই আমেরিকান স্টক এক্সচেঞ্জে কিন্তু তারা বসে আছে। বসে থেকে এই যে মাইক্রোসফটের কর্পোরেশনের যে মানে স্টকগুলো আছে তারা অবজার্ভ করতেছে এবং কেউ বাই করতেছে, কেউ সেল করতেছে। এটা রিয়েল টাইম হচ্ছে। ওকে, এখন এই বাই সেলটা, এই যে চার্ট এখানে কেমনে আসতেছে, এইটা আসার জন্য যেটা হচ্ছে একটা ইন্টারনাল সার্ভার আছে। এটা ধরেন একটা সার্ভার। এই স্টক এক্সচেঞ্জে যখন মানুষ বসে বাই করতেছে তখন <coughs> ওই বাইয়ের একটা সিগন্যাল চলে আসতেছে হলো এই সার্ভারে। আবার যখন সেল করতেছে তখন সেলে আসতেছে। এটা দুই ভাবে আসে, এটাকে টিক ভলিউম বলে, এটাকে টিক ভলিউম বলে। ওকে, টিক ভলিউম অর্থাৎ একটা নির্দিষ্ট সেকেন্ডে, মানে এক সেকেন্ডে কতগুলো বায়ার এবং কতগুলো সেলার কেনা বেচা করলো, সেইটাকে যে মানে হিসাব হয়, সেই হিসাবটা সরাসরি এই সার্ভারে চলে আসে। এই সার্ভার থেকে একটা নাম আছে, সেটাকে ওয়েব সকেট বলে। ওই একটা টেকনোলজি, শিট, ওকে আমি আবার একটু আঁকাই। এইটা হলো আমেরিকান স্টক এক্সচেঞ্জ, আর এইটা হলো সার্ভার। আর ধরেন এখান থেকে সিগন্যাল এখানে চলে যাচ্ছে। আর ধরেন, আচ্ছা একটু ছোট করে আঁকাইতে হবে, না হলে মিলাতে পারতেছি না। এটা হলো মানে আমেরিকান স্টক এক্সচেঞ্জ, এটা হলো সার্ভার। এই স্টক এক্সচেঞ্জ থেকে সার্ভারে ডাটা আসতেছে এবং এই ডাটাগুলা একটা নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে ব্রোকাররা মানে গ্র্যাব করতেছে এবং এই যে আমরা এন্ড যে রেজাল্ট দেখতেছি, এই রেজাল্টের মাধ্যমে এই ক্যান্ডেল ফরমেশনগুলো হচ্ছে, এই ক্যান্ডেল ফরমেশনগুলো হচ্ছে। এটা হলো এন্ড রেজাল্ট। ওকে, তো এই ক্যান্ডেল ফরমেশনটা মেইনলি 1 সেকেন্ড থেকে শুরু হয়। আপনি যদি ট্রেডিং ভিউ যান, এই দেখেন 1 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডেই তো কেনা বেচা হচ্ছে। তো প্রতি সেকেন্ডের হিসাব কিন্তু পাবেন। 1 tick, 10 tick, 10 tick, 100 tick, মানে এগুলো হলো পয়েন্টস আকারেও ক্যান্ডেল ফরমেশন দেখতে পারবেন।
ওকে, আমরা যেটা দেখি এটা হলো এন্ড রেজাল্ট, ক্যান্ডেল ফরমেশন। এখানে বায়ার এবং সেলারের মধ্যে কেনা বেচা হয়। এই জিনিসটা, এই তথ্যটাই সার্ভারে আসে। আপনার ধরেন কোটেক্স বলেন, PocketOption বলেন, এক্সনেস বলেন, এরা যারা আছে এরা এই একটা অনুমোদন নেয়, নিয়ে তারা এরকম একটা ব্রোকার তৈরি করছে যেখানে ক্যান্ডেলের আপ ডাউন হয় এবং এটা দেখে দেখে আমরা ট্রেড করি। এটা হলো রিয়েল মার্কেট ট্রেডিং বা ফরেক্স ট্রেডিং। ওকে, তো বাইনারি ট্রেডিং এর ওটিসির ক্ষেত্রে যেটা হয়, প্রত্যেকটা ব্রোকারের ওটিসি আছে, ওটিসি আবার সেটা হয় না। ওটিসির এই যে রিয়েল মার্কেটে কেনা বেচা হয় আমেরিকান স্টক এক্সচেঞ্জে, এটার কোনো ডাটা ওটিসিতে আসে না। তাহলে ওটিসির ডাটা কেমনে হয়? ওটিসির ডাটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, এটা হলো সিনথেটিক বলা হয়, সিনথেটিক বাই সেল হয় ওদের একটা সার্ভারে, সেখান থেকে কোটেক্স বা PocketOption বা যাদের আছে তারা ওইখান থেকে আপনার ডাটাগুলো বাই সেল বা ওই পয়েন্টসগুলো কালেক্ট করে, করার পরে তারা তাদের ব্রোকারে আপনার ক্যান্ডেল ফরমেশন করে। এই হলো বাইনারি এবং ওটিসি, এইটার হলো মেইন বিষয়। তার মানে বাইনারি ট্রেডিং এর যে ব্রোকারগুলো আছে বা বাইনারি যে অপশন যে ট্রেডিং গুলো আমরা করি, ওটিসি ট্রেডিং গুলো করি, সেই ট্রেডিং গুলার ব্রোকার ইচ্ছা করে যে কোনো ক্যান্ডেল যে কোনো সময় বানাইতে পারে। এইটা আপনাকে মনে করতে হবে যে ওইটা ডিপেন্ড করে টোটাল ব্রোকারের উপরে, বাট রিয়েল মার্কেটের কোনো ক্যান্ডেল ব্রোকারের উপর ডিপেন্ড করে না। আমার আপনার মতো হাজার হাজার মানুষ সারা পৃথিবীতে আমেরিকান স্টক এক্সচেঞ্জের সাথে কানেক্টেড আছে, তারা কেনা বেচা করে এবং সেই কেনা বেচা অনুসারে কিন্তু এই যে ক্যান্ডেলগুলা, সেই ক্যান্ডেলগুলো ফরমেশন হয়। এগুলো রিয়েল টাইম ক্যান্ডেল। আমি আশা করি এটুকু আপনার ক্লিয়ার। ওকে, এটুকু যদি ক্লিয়ার হন তাহলে ট্রেডিং এর মোটামুটি অনেক জিনিসই আপনার মাথায় এখন ধরা শুরু করবে। ওকে, সো আশা করি ক্লিয়ার। আর যদি না হন আমি লাস্টে প্রশ্ন নিব, নিলে তখন আমি ক্লিয়ার করে দিব আর কি। এখন আসেন ওটিসির আরেকটা জিনিস বলি, ওটিসির অ্যালগোরিদমের একটা জিনিস যদি আপনাকে বলি, ধরেন একটা ক্যান্ডেল ফরমেশন হচ্ছে, ধরেন ক্যান্ডেলটা এরকম নিচ দিকে চলে আসছে, বাট দেখবেন ধাপ করে এরকম আপ হয়ে যায়। এরকম দেখছি না আমরা ওটিসিতে? রিয়েলেও হয়, বাট ওটিসিতে এগুলো বেশি হয়, দেখছি তো আমরা এগুলো নাকি?
জি ভাই, দেখছি ভাই, দেখছি।
আচ্ছা, তো ধরেন আমি একটা সিম্পল লজিক বলি যে এটা কেন হতে পারে এবং ওটিসিতে এগুলো অনেক বেশি হয়, অনেক বেশি হয় এবং সব সময়ই হয়। কিভাবে হয় দেখেন, ধরেন যে এই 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 একটা পয়েন্ট, ধরেন কথার কথা, এই একটা পয়েন্টে ক্যান্ডেল অলরেডি এরকম নিচে চলে আসছে, একটা রেড ক্যান্ডেল হবে, 5 সেকেন্ড সময় আছে। তো ধরেন যে এই যে পয়েন্ট, এইটার নিচে ট্রেড আছে ধরেন 10 লাখ ডলারের, ওকে, বা আমি $10,000 ধরলাম ফর এক্সাম্পল, 10K ডলারের ট্রেড আছে নিচে, মানে এইটার নিচে যদি ক্লোজ করে ক্যান্ডেল তাহলে 10K dollar দিতে হবে। ওটিসি মার্কেটের কথা বলতেছি কিন্তু, মাথায় রাখেন। আর উপরে আছে যে ক্যান্ডেল যদি এই লাইনের উপরে ক্লোজ হয় তাহলে 5K dollar trade আছে এটার উপরে, এই যে লাইনটা দিলাম, এটার উপরে আছে 5K dollar আর এটার নিচে আছে 10K dollar. মানে ক্যান্ডেল যদি এই লাইনের নিচে ক্লোজ করে তাহলে 10K dollar, যারা $10,000 আপনার ইনভেস্ট করছে তারা মানে উইন করবে, আর যারা এই লাইনের উপরে ট্রেড করবে 5K ডলারের, তারা হলো এখানে উইন হবে। মাথায় রাখেন কিন্তু। এখন বলেন আপনি যদি ওটিসি ব্রোকারের মালিক হইতেন, কারণ ওটিসি ব্রোকারের ট্রেডের যে প্রফিট এবং লস হয় সেটার পে আউট ওটিসি দেয়, মানে কোটেক্সকে দিতে হবে অথবা পকেট অপশনকে দিতে হবে। কিন্তু রিয়েল টাইম যে বাই সেল হয় এইটার টাকাটা কিন্তু যারা হারে, ধরেন বায়াররা যদি হারে বায়ারদের লস, সেলাররা হারলে সেলারদের লস। বাট এই যে ওটিসি যেটা করে, এই টাকাটা যদি ওটিসি যদি ক্যান্ডেলটা এই লাইনের নিচে ক্লোজ করে তাহলে ওটিসি পাবে হলো 5K dollar, এগেনিস্টে ওদের দিতে হবে 10K dollar. তাহলে এখন বলেন যে এই ক্যান্ডেলটা কি এই লাইনের নিচে ক্লোজ হবে না উপরে ক্লোজ হবে বলেন? আপনি কি হলে, আপনি ব্রোকারের মালিক হলে কি করতেন?
উপরে ক্লোজ হবে ভাই।
উপরে ক্লোজ হবে। তার মানে ওই $10,000 যারা ট্রেড প্লেস করছে ওইটা লস করে ওটিসি $5,000 প্রফিট করবে, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা, করার পরে এখন এই টাকাটা কি করবে? টাকাটা যারা এই যে আমাদের বড় বড় ভাইয়েরা আছে, নাম না বলি, হ্যাঁ, ওনারা 80 থেকে ধরেন মোটামুটি 50% থেকে শুরু হয়, 50% থেকে 80% পর্যন্ত অ্যাফিলিয়েট বোনাস পায় বা কমিশন পায়, ঠিক আছে? আমি কারোর ব্যক্তিগত নাম বলতেছি না, মানে এটা পায় আর কি, অনেকেই পায় যারা বড় বড় ভিআইপি চালায় আর কি, বা যারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে তারা এই যে আপনি যে লস করলেন, এই যে $10,000 যে লস হলো, হ্যাঁ, এই লসের ভাগের 80%, মানে আপনি যদি $100 লস করেন তাহলে আমার অ্যাকাউন্ট থেকে যদি, আচ্ছা 10 মিনিটে শেষ করে দেবো আমরা, একটু মিউট করেন ফুয়াদ ভাই, মিউট করেন। এই $100-এর মধ্যে $80 পাবো আমি। সো আপনি তাহলে একটা কথা বলেন যে কাউকে ভিআইপিতে নিয়ে আইসা তার কাছ থেকে টাকা ইনকাম করা কঠিন নাকি ক্লাস করা ইনকাম করা কঠিন? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আপনি যেখানেই কোর্স করেন সেটা আমার কথা না, বাট আমি আপনাদেরকে একটা জিনিস বললাম, এটা চিন্তা করবেন, অ্যান্সার আপনাদের একে এখন দিতে হবে না, ওকে? আর এই যে যেটা দেখালাম এটা হলো রিয়াল মার্কেট। রিয়াল মার্কেটে এইভাবে কেনা বেচা হয়, এইভাবে হিসাব কিতাব হয় এবং এইভাবে একটা ক্যান্ডেল হয়। এবং আমি এখন যেটা মানে যেটা আপনার ই করছি, যেটা আপনার এই যে মানে ইন্ডিকেটরটা এখানে ওপেন আছে আর কি, হ্যাঁ, এটা দিয়েও যদি আপনি দেখে দেখে রিয়েল মার্কেট ট্রেড করেন, তাও আপনার অ্যাকুরেসি একটু বুঝে ট্রেড করতে হবে, বুঝতে হবে। দেখেন বুঝতে হবে কেন, কারণ এই যে এখান থেকে বায়াররা কেনা শুরু করছে, তার মানে এই পজিশনগুলোতে বায়াররা অনেক স্ট্রং। এটা আরো হায়ার টাইম ফ্রেমে দেখে, সো আপনি যদি এখান থেকে বায়াররা স্ট্রং গেছে, সো আপনি যদি এখান থেকে চোখ বন্ধ করেও যদি 5 মিনিটে একটা ট্রেড প্লেস করেন, সেলাররা কখনোই এটাকে ব্রেক করতে পারবে না, মানে নিয়ম অনুযায়ী পারবে না। হবে কি হবে না সেটা পরের বিষয় আর কি। সো এই হলো রিয়াল মার্কেট এবং এই হলো রিয়াল মার্কেট এবং বাইনারি মার্কেটের, মানে সরি রিয়াল মার্কেট এবং হলো ওটিসি মার্কেটের মেইন পার্থক্য। আমি এটাই বোঝাতে চাইছি। এখন রিয়াল মার্কেটের আর একটা আশ্চর্য জিনিস বলি, আমরা 10 মিনিট সময় আছে, আমি আর 2 মিনিটের মধ্যে শেষ করে দিব। আমি যেটা বলছিলাম যে আপনাদেরকে একটা জিনিস মানে দেখাবো। আমি আজকে একটা ট্রেড করছি আপনার 32 সেকেন্ডে নিউজ ট্রেড দেখছেন, সেটা কিভাবে করছি একটা ট্রিক্স আছে, আপনাদের জাস্ট বলে দিই। বলে দিই বলতে আমি ই দিব, কি বলে এটার একটা হিন্টস দিব, আমি পুরাটা বলতে পারবো না কারণ এটা বলাটা ঠিক হবে না, কারণ ওইটাই আমার সিক্রেট। যদি আপনারা কেউ ধরতে পারেন আলহামদুলিল্লাহ। ধরেন আজকে নিউজ ছিল ইউএসডিতে, ওকে, ইউএসডিতে। তো ধরেন ইউএসডি যে পেয়ারগুলো আছে, ইউএসডি জেপিওয়াই, ওকে, বা ইউএসডি যে পেয়ারগুলো আছে সেইগুলো। এখন একটা কথা মনে রাখেন, ইউএস ডলারের যদি দাম কমে, বুঝেন, তাহলে জেপিওয়াই জাপানি ইয়েনের দাম কি বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। আর জেপিআই যদি নিচ দিকে যায় তাহলে ইউএস ডলার কোন দিকে যাবে?
উপরের দিকে যাবে।
উপর দিকে। এটা রিয়াল মার্কেটে পসিবল, ওটিসি মার্কেটে কিন্তু পসিবল না। ওকে, সো এইটা যদি আপনি ধরতে পারেন, এটা নিয়ে মাথায় চিন্তা করবেন যে ইউএসডি যদি উপরে যায় জেপিওয়াই নিচে যাবে, আর জেপিওয়াই যদি নিচে যায় ইউএসডি উপরে যাবে।
জি ভাই।
তাহলে ভাই 32 সেকেন্ডের ট্রেডটা কিভাবে প্লেস করলো, আজকের নিউজ ভিডিওটা দেখা চিন্তা করবেন। এটুকু ক্লু থাকলো আপনাদের জন্য, এর চেয়ে বেশি বলা যাবে না, তাহলে তো আমার সব গুমর ফাঁস, বোঝেন নাই? <laughs> সো আমি বলবো আপনারা যারা ট্রেডিং করতে চান অবশ্যই অবশ্যই রিয়েল মার্কেট যখন খোলা থাকবে ওই কয়েকদিন রিয়েল মার্কেট ট্রেড করবেন, আর বাকি দিনগুলোতে ওটিসিতে ট্রেড করবেন। মানে 2 দিন, সপ্তাহে 2 দিন করবেন ওটিসি, বাকি 5 দিন করবেন রিয়েল মার্কেট।
এটা হলো আমার কথা, মানে আমার চাওয়া আর কি, আপনাদের যারা ট্রেডিং করেন তাদের জন্য আর কি। সো মাইন্ড সেট আপটা ওইভাবে চেঞ্জ করেন আর কি। সো আমি ক্লোজ করে দিব, একটু কোশ্চেন নেই। আমরা আবার কালকে মনে হয় পারবো না, একদিন পরে আবার করবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি ইনবক্স করেন, কারণ এই লোকাল মানে এই গ্রুপে এখানে সব জিনিস বলা যাবে না, বুঝছেন? অনেক জিনিস আছে যেগুলো ই করতে হবে। একটু বলেন ভাইয়া, কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারেন, মানে 2 মিনিটে ক্লোজ হবে।
আরেকটা জিনিস দেখলাম যে ভাইয়া বললেন না ওই সপ্তাহ 2 দিন ট্রেড করার জন্য ওটিসিতে, হ্যাঁ, ওই 2 দিন বেশি ফাজলামি করে, ওটিসি ওই 2 দিন বেশি ফাজলামি করে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ফাইজলামি করে না ভাইয়া, ওডিসি ট্রেড করার নিয়ম আছে, বুঝতে পারছেন?
অবস্থা।
ওকে, আমি রোববার দিন ট্রেড করে আমি রোববারে ট্রেড করে দেখো, মানে শোনেন, ট্রেডিং এর নিয়ম আছে।
জি হ্যাঁ। আচ্ছা, জি হ্যাঁ, সেটা তো।
আপনি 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 যে ট্রেডটা প্লেস করবেন, আপনি যদি 70, আপনি বুঝেন আপনার যেদিকে ভলিউম বেশি হবে তার উল্টা দিকে ক্যান্ডেল যাবে। সো আপনাকে বুঝতে হবে কোন দিকে বেশি টাকা ট্রেড পড়ছে। সিম্পল জুয়া খেলার মতো আর কি, একদম খোলামেলা বলে দিলাম।
<chuckles>
জুয়া খেলায় যেদিকে বেশি বেশি টাকা পড়বে ওই দিকে হারবে। ওটিসি মার্কেটও সেম, যেদিকে টাকা বেশি পড়বে সেদিকে হারবে হারবে। এইটা যদি আপনি ধরতে পারেন, আমি যেটা বলে দিলাম এইটা ওটিসি মার্কেট ট্রিক্স।
আচ্ছা ওটিসি। আচ্ছা আচ্ছা, ওটিসি মাত্র অনেকে দেন উইক ক্যালকুলেশন করে, ওগুলো কি কেমন, মানে ওগুলো কি কাজ করে?
ওইগুলা সব ওটিসি মার্কেট ভাই, এগুলা কিচ্ছু চলে না। ওটিসি মার্কেটে হলো যে আপনি একটা মানুষের সামনে বলছেন ক্যাসিনো খেলার জন্য, যেদিকে বেশি টাকা বেট হয়েছে ওইদিকে হারবে, সিম্পল হিসাব।
আচ্ছা জি ভাইয়া, আপনি ওই ক্যান্ডেল পাওয়ার যে সফটওয়্যার, হ্যাঁ, হ্যালো, এই যে আসলে আমি যতটুকু জানি ওই ওটিসি মার্কেট চলে মানে ক্যান্ডেল ইয়ের উপর।
জি হ্যাঁ বলেন, হ্যাঁ
ক্যান্ডেল পাওয়ার তো বলতেছে এটা যে মানে প্রিভিয়াস যে মানে সংখ্যাটা আসে, মানে পাওয়ার থাকে, ওটা যদি আবার আসে তাহলে ওটা দিকে বেশি মুভ করে, আমি যতটুকু জানি।
হ্যাঁ, জি জি জি, সেম এটাই, এটাই।
মানে ক্যান্ডেল পাওয়ার এটাই,
এটা আপনার 80% প্লাস ই দেয়, না হলে পরে আবার এমডিজি নিলে হয় আর কি ভাইয়া, এমডিজি নিলে পরেরটা হয়,
হ্যাঁ হ্যাঁ, 80%। হ্যাঁ, বা তার থেকে একটু সংখ্যা যদি বড় হয়, যেমন 80,000 81,000 পাওয়ার সেম।
কাছাকাছি হলে হয়। জি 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 জি, 10-20 আরো কম বেশি না।
হ্যাঁ 81,000 বাইরে তো, বাইরে তো।
তারপর আরো কথা আছে ভাইয়া, আরো কিছু বিষয় আছে।
জি।
আপনি মার্কেটের ফান্ডামেন্টাল না বুঝলে ক্যান্ডেল পাওয়ার দেখে ট্রেড করলেও লস করবেন। কারণ আপনি একটা ট্রেডেই মনে করেন $100 নিয়ে নিলেন, ওইটাই পাওয়ার মিলল না, পরে তো আপনার এমটিজি নেওয়ার টাকা থাকবে না। সো ক্যান্ডেল পাওয়ার দেখে ট্রেড করার কিছু নিয়ম আছে।
মানে মানে এই আমি যেটা বললাম এটা নর্মালি যদি কেউ যদি মানে MoneyManagement তাহলে মানে
এটা হলো, জি, এটা হলো একদম এটা হলো সিম্পল কথা, একদম সিম্পল। আচ্ছা, আমাদের আর 3 মিনিট সময় আছে। সিম্পল কথা হলো, ধরেন আমি বলি, আমি একটু দেখাই দিই।
এখন এখন এই সফটওয়্যারটা আমার
ধরেন ক্যান্ডেল ক্যান্ডেল পাওয়ার দিয়ে ট্রেড করতেছেন, এই ক্যান্ডেলের পাওয়ার হলো 1 লাখ, বুঝছেন? 1 লাখ। এরপরে একটা ধরেন গ্রিন ক্যান্ডেল হয়েছে মার্কেটে, আপনি বসে আছেন বসে আছেন বসে আছেন, মার্কেটের সেম পজিশনে দেখলেন আর একটা 1 লাখ পাওয়ারের একটা রেড ক্যান্ডেল হয়েছে, ওকে। তারপর একটা কি, আমি গ্রিনের জন্য যাব। এটা হলো সিম্পল একটা লজিক, ওকে।
জি।
বাট মার্কেটে কিন্তু ফান্ডামেন্টাল আছে। আমি এইখানেই একটু দেখাই দিই, যদি মানে দেখি পাই কিনা। আচ্ছা দেখেন, মার্কেটের কিন্তু ওভারঅল এখন যে পজিশন আছে এটা কিন্তু আপ ট্রেন্ডে আছে এখন, মানে এটা আমি জাস্ট চোখের দেখাতে বলতেছি, বাট আরো কিছু বিষয় আছে, ট্রেন্ড কোন দিকে আছে না আছে, আরো কিছু বিষয় থেকে বের করতে হয় আর কি। ধরেন আমি সিম্পল যদি বলি, মার্কেট এখান থেকে উপরে গেছে, একটু নিচে আসছে, আবার উপরে আসছে, এই যে হাইটা আছে এই হাইটাকে ব্রেক করছে, হায়ার হাইটাকে ব্রেক করছে, তার মানে মার্কেট এখন আমি ধরে নিলাম আপ ট্রেন্ডে গেছে। ওকে, মার্কেট আমার আপ ট্রেন্ডে গেছে।
হুম।
এখন আমি আপ ট্রেন্ডের মার্কেটে ধরেন এর আগে এই যে এই ক্যান্ডেলটার 1 লাখ পাওয়ার, এরপরে এর প্রিভিয়াসলি একটা রেড ক্যান্ডেল আসছিল, বাট আমি দেখতেছি এখানে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, তাহলে কি আমি এটাতে ডাউনে ট্রেড করব?
না না না, এখন মার্কেট আপডেট দিকে খেয়াল রাখতে হবে কোন দিকে আছে মার্কেট।
না। জি জি জি। সো বেসিক কিছু ফান্ডামেন্টাল আছে, যে বিষয়গুলো যদি আমরা দেখি এবং ক্যান্ডেল পাওয়ার নিয়ে যদি ট্রেড করি তাহলে 100% প্রত্যেকটা ট্রেড উইন হবে। আমি আজকে ইন্ডিকেটর দিয়ে 5টা ট্রেড নিছি, আপনি দেখছেন?
জি।
এই ইউটিউবে দেখে আসেন।
এখন এই ইন্ডিকেটর আমার মানে আমরা
আমি 1 মিনিটের একটা ট্রেড করছিলাম, মানে 60 সেকেন্ডের একটা ট্রেড করছিলাম, জাস্ট 1 সেকেন্ড আগে ক্যান্ডেলটা ধাম করে নিচ দিকে গিয়ে আমাকে উইন দিয়ে তারপরে কিন্তু উপর দিকে গেছে। দেখেন ভাই ভিডিওটা, আমি ভয়েস দিতে পারিনি কারণ আমি তখন মানে একটা জায়গায় কাজ করতেছিলাম, আমি কাজ করতে করতে ট্রেডটা করছি আর কি, যে কোনো ভয়েস দিইনি আর কি, বুঝতে পারছেন? সো বিষয়টা হলো যে আমি কিন্তু আবার দেখবেন কিছু ট্রেড করতে গিয়ে আমি ট্রেড করতে গিয়ে কিন্তু ট্রেড করি নাই, দেখবেন আমি ডাউনে ট্রেড করার জন্য মাউস ধরে আছি কিন্তু করি নাই, অলরেডি ক্যান্ডেল অনেক নিচে নেমে গেছে।
ইন্ডিকেটর পাওয়া যাবে।
সো এই জিনিসগুলো ফান্ডামেন্টাল জিনিসগুলো আমাদেরকে ধরে ধরে ট্রেড করতে হবে। ট্রেডিং একটা কথা শুধু বলি আপনাকে, আপনাদের আরেকটা টিপস দিয়ে দিই, 1 মিনিট 15 সেকেন্ড আছে। যারা ফিউচার সিগন্যাল দিয়ে ট্রেড নেন, এই টিপসটাও বলে দিই আপনাদের। ফিউচার সিগন্যাল দিয়ে যারা ট্রেড নেন, প্রথম দিন তো একটা বলছি, দুইটা বলছি, আর এই একটা তিনটা। ফিউচার সিগন্যাল দিয়ে ট্রেড নেন, ধরেন 7:45-এ একটা ফিউচার সিগন্যাল আসছে ডাউনে, বুঝেন আপনি 7:45-এ এই ট্রেডটা নেবেন না, দেখবেন ওটা ডাউনে যায় কিনা। ডাউনে যদি না যায় তাহলে তারপর একটা ডাউন করবেন, আপনার অ্যাকুরেসি 90% পাবেন। যদি বিশ্বাস না হয় ট্রেড করে দেখেন, বাট কোনো এমটিজি নেবেন না। বুঝাইতে পারছি?
জি জি ভাইয়া।
দেখেন
এখন এই ইন্ডিকেটর পাওয়ার জন্য কি করতে হবে?
এইটাই ইন্ডিকেটর পাওয়ার জন্য একটু থাকেন। আমি আর এই প্রথম আজকে শেষ হলো, আর মাত্র 45 সেকেন্ড সময় আছে, সো ক্লোজ হয়ে যাবে। ইনবক্স করেন আমাকে একটু সবাই, ভাল লাগছে কিনা একটু জানায়েন যতটুকু নিছি প্রথম দিন, ঠিক আছে? কালকে হ্যাঁ এই ভিডিওগুলো আবার একটু দেখেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অনেক ভালো লাগছে ক্লাস করে।
ভিডিওটা গুলো একটু দেখেন। আশা করি যে আজকে যেটা দেখছেন এখানে আমি তিনটা ট্রিক্স বলছি, এই তিনটা ট্রিক্স এবং আমার MoneyManagement শিটে যদি আপনি ইউজ করেন তাহলে আপনি প্রফিটেবল ট্রেডার হবেন।
ভাইয়া।
আমি নিউজ ট্রেডের যে